দু হাজার আঠারো সালে Freddi Ewild লিখেছিলেন একটা বই। সেখানে একটি অধ্যায়ের নাম ছিল হোয়াই আরসিবি লস। বিশ্লেষণ করে দেখানো হয়েছিল কেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে চিরকাল হতাশ করে বেঙ্গালুরু ফ্র্যাঞ্চাইজি, কেন বারবার বড় তারকাদের নিয়েও খালি হাতে ফিরতে হয়। আর আজ দু হাজার পঁচিশ আইপিএল চ্যাম্পিয়ন সেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, আর এই দলটির হেড অফ অ্যানালাইসিস হিসেবে রয়েছেন সেই লেখক Freddi Ewild নিজেই। সময়ের মোড় কত দ্রুত ঘুরে যেতে পারে তারই এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে এই গল্প। বইয়ের এক পাতায় লেখা ছিল, আপনার যদি আট দশমিক পাঁচ মিলিয়ন ডলার বাজেট থাকে তাহলে ডেথ ওভারের জন্য কোরি অ্যান্ডারসনকে আনার কথা কখনোই ভাববেন না। বলা হয়েছিল কিভাবে দু হাজার আঠারো সালে বারবার ভুল পন্থা বেছে নেয় বেঙ্গালুরু ফ্র্যাঞ্চাইজি।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
বিশ্লেষণের অভাব, পরিকল্পনার ভুল এবং ক্রিকেটকে না বুঝতে পারা সবই ব্যর্থতার পেছনের বড় কারণ। এমনকি অধ্যায়ের শুরুতে মুরালি কার্তিকের একটা মন্তব্য জুড়ে দেওয়া হয় সেখানে, যেখানে ছিল, শুধুমাত্র আপনি কোনো বড় ব্যবসায়ী বা চলচ্চিত্র তারকার মালিকাধীন হলেই তা যথেষ্ট নয়, তারা ক্রিকেট বোঝেন না। ক্রিকেট পরিচালনা করা উচিত ক্রিকেট সংশ্লিষ্ট পেশাদারদের দ্বারা। তবে সেই বেঙ্গালুরু আজ বদলে গেছে, আঠারো বছর পর চ্যাম্পিয়ন তকমা পেয়েছে। আর যার পেছনে ফ্রেডির অবদানটা নেহাতই কম নয়। তিনি প্রমাণ করেছেন সঠিক পন্থা অবলম্বন করে কিভাবে সাফল্য পাওয়া যায়। বইয়ের সেই লেখাগুলোর বাস্তব রূপ দিয়েছেন তিনি। পুরো টুর্নামেন্ট জুড়ে ধারাবাহিক পারফরমেন্স, সঠিক কম্বিনেশন বাছাই, ম্যাচ রিডিং, পিচ অ্যানালাইসিস সবকিছুতেই রয়ে গেছে এই বিশ্লেষণাত্মক টিমের ছাপ, যা আরসিবির শিরোপা খরা কাটিয়েছে। যে মানুষ একসময় বইয়ে লিখেছিলেন কেন বারবার আরসিবি হারে, আর সে মানুষই কিনা জয়ের রূপকার। এমন ঘটনা কেবল ক্রিকেটেই সম্ভব। ক্রিকেটটা শুধু ব্যাট কিংবা বলের খেলা নয়, এর পেছনে থাকে মস্তিষ্কের কারুকার্য। সাফল্য পেতে হলে চিন্তা করার কৌশল জানতে হয়, যার প্রমাণ রাখলেন Freddi Ewild. প্রত্যহ কাব্য, Khela একাত্তর।